বিরতির পর আবার আপনাদের স্বাগত। বিশালগড় চড়িলাম বাজারে দ্রুতগামী মারুতি গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার সকাল আটটা ত্রিশ মিনিট নাগাদ গোপাল দত্ত, বয়স ষাট, চড়িলাম বাজার থেকে বাড়ি ফেরার পথে পেছন দিক থেকে একটি দ্রুতগামী মারুতি গাড়ির সজোরে ধাক্কা দেয় তাকে। এতে রাস্তায় ছিটকে পড়ে যায় গোপাল দত্ত নামে বয়স্ক ব্যক্তি। পরবর্তী সময়ে স্থানীয়রা দেখতে পেয়ে অন্য একটি গাড়ি করে গোপাল দত্তকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক গোপাল দত্তের অবস্থা আশঙ্কাজনক দেখে Agartala হাপানিয়া হাসপাতালে রেফার করে দেয়। ঘটনাস্থলে ঘাতক গাড়িটি আটক করতে সক্ষম হয়েছে জনগণ। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই বয়স্ক ব্যক্তি অনেকটাই আহত হয়েছেন, গুরুতর আহত অবস্থায় এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থাতে রয়েছেন এমনটাই কিন্তু জানা গেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাত্রাতিরিক্ত গতি এবং ট্রাফিক আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যে একাংশ যান চালকরা যান চলাচল এখনো করছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখেন এবং তার প্রকৃষ্ট প্রমাণ আজকেই মিলল। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনব।
একজন বুড়ো লোককে নিয়ে আসলো ওর ফ্যামিলি মেম্বার্সরা, চড়িলামে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। পেশেন্টের অবস্থা বেশি একটা ভালো না, লেফট সাইডের পায়ের হাড় মনে হয় ভেঙে গেছে, আর পেশেন্ট মাথায়ও ব্যথা পেয়েছে, পেশেন্টের মুখে টুকেও ব্যথা আছে, পেশেন্ট বমি করছিল। তো পেশেন্টকে আমরা প্রাইমারি ড্রেসিং ট্রিটমেন্ট দিয়ে হাপানিয়া টিএমসি রেফার করেছি।
পেশেন্টের নাম বা পরিচয় পাওয়া গিয়েছে কোনো?
পরিচয় তো আছে আমাদের রেজিস্টারে। আমি অ্যাকচুয়ালি পেশেন্টটাকে ম্যানেজ করতে গিয়ে তাড়াতাড়িতে
কোন জায়গাতে ব্যবহার হয়েছে?
টিএমসি।
আপনারা শুনলেন চিকিৎসকের কি বক্তব্য রয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাত্রাতিরিক্ত গতির ফলেই এই ঘটনা ঘটতে পারে এমনও কিন্তু একটা আশঙ্কা দেখা দিয়েছে। বিশালগড় চড়িলাম বাজারে দ্রুতগামী মারুতি গাড়ির ধাক্কায় গুরুতর গুরুতরভাবে আহত এক ব্যক্তি এবং যারা জানা গেছে ষাট বছর বয়সী সেই ব্যক্তি গোপাল দত্ত নামক সেই ব্যক্তিকে হঠাৎ করে রাস্তার রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থাতেই সেই ব্যক্তিকে ধাক্কা দেয় সেই মারুতি গাড়িটি এবং গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। গোটা ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।